আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে যথেষ্ট পরিমাণে mb থাকার পরও ইউটিউব কিংবা ফেসবুক চলে না। MBগুলো দিয়ে আপনার ইমো এবং গুগল চলে, কিন্তু ইউটিউব এবং ফেসবুক, টিকটক এগুলো চলে না। তো আজকের এই ভিডিওতে আমি একটা ছোট্ট প্রসেস দেখাবো। এই প্রসেসের মাধ্যমে আপনি টিকটক, ইউটিউব কিংবা ফেসবুক সব কিছু কিন্তু আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন আপনার মোবাইল ডাটার মাধ্যমে। তাহলে আমরা শিখিনি কিভাবে আমরা ইউটিউব এবং ফেসবুক আমাদের মোবাইল ডাটার মাধ্যমে ব্যবহার করব। তার আগে আপনাদের কাছে আমি দুঃখিত, আমি আজ 2 দিন থেকে একটু জ্বরে ভুগতেছি এবং খুব ভালোভাবে ঠান্ডা লেগেছে, তাই আমার কণ্ঠটা অন্যরকম লাগতেছে, এই জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং পাশে দেখতে পারবেন একটা সাবস্ক্রাইব বাটন, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যাতে আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি ভিডিওটি দেখতে পান। ফেসবুক এবং ইউটিউব চালানোর জন্য অবশ্যই আমাদের একটা অ্যাপ প্রয়োজন হবে। এই অ্যাপের মাধ্যমে আমরা মূলত আমাদের ফেসবুক এবং ইউটিউব চালাতে পারবো। তো আমি প্রথমে সেই অ্যাপের মধ্যে চলে আসব। এখানে কিছু কাজ করতে হবে। এই অ্যাপের মধ্যে কিছু কাজ করলে আপনার ইউটিউব এবং ফেসবুক অনায়াসে চলবে। তো অ্যাপ কিভাবে ডাউনলোড করব সেটা আমি লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব। এই অ্যাপটা মূলত হচ্ছে একটা ভিপিএন, কারণ ভিপিএন ছাড়া বর্তমান সময়ে এখন ইউটিউব এবং ফেসবুক কোনোভাবেই চলবে না। ওয়াইফাই দিয়ে চলবে সেটা ঠিক আছে, কিন্তু মোবাইল ডাটা দিয়ে ইউটিউব এবং ফেসবুক কোনোভাবে চলবে না। তো এই ভিপিএন অ্যাপের মধ্যে আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে এবং উপরে আপনারা একটা পৃথিবীর লোগো দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো কান্ট্রি দেখতে পারবেন। এরপর আপনার মোবাইল থেকে আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশনটা চালু করতে হবে। ডালাটা ফেলে আপনি লোকেশনটা চালু করে দিবেন। এরপর আবারও পৃথিবী অপশন এ আইকনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে কান্ট্রিগুলো যে নেটওয়ার্ক আছে সেটা সচল হবে। এরপর আপনারা এখান থেকে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন। আমি সাজেস্ট করব সবসময় যে কোনো একটা কান্ট্রির আইপি অ্যাড্রেস দিয়ে আপনারা ভিপিএনটা ওপেন করবেন। তাহলে কি হবে, ফেসবুক কিংবা ইউটিউব কর্তৃপক্ষ বুঝবে আপনি সে দেশে চলে গেছেন, সেখান থেকে আপনি ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করেন। নতুবা আপনি যদি একবার এক এক কান্ট্রির আইপি অ্যাড্রেস দিয়ে আপনারা ভিপিএন ওপেন করেন, তাহলে ফেসবুক বা ইউটিউব কর্তৃপক্ষরা বুঝবে যে হয়তো আপনার ফেসবুক বা ইউটিউবটি হ্যাক হয়ে গেছে, তাহলে হয়তো তারা আপনার ফেসবুক বা ইউটিউব অ্যাকাউন্ট ব্লক করে দিতে পারে। তাই অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো একটা দেশের কান্ট্রির আইপি অ্যাড্রেস দিয়ে ভিপিএনটা লগ ইন করার চেষ্টা করবেন। ভিপিএন কানেক্ট হলে উপরে আপনারা যে অপশনটা দেখতে পাচ্ছেন এরকম একটা চিহ্ন আসবে ভিপিএনের। তো এটা আসলে বুঝবেন যে ভিপিএনটা কানেক্ট হয়েছে। এখন আমরা আপনাদের ইউটিউব এবং ফেসবুকে ঢুকিয়ে দেখাবো যে আমাদের ফেসবুক এবং ইউটিউব চলে কিনা। তো আমরা এখন চলে যাব প্রথমে ইউটিউবে। ভিপিএন চালু করে ইউটিউবে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন ইউটিউবটা কিন্তু চলতেছে অনায়াসে, কোনো প্রকার কোনো নেটের সমস্যা হচ্ছে না, ইউটিউব কিন্তু খুব ইজিলি চলতেছে। এখন আমরা ফেসবুকে গিয়ে দেখব যে আমাদের ফেসবুকটা চলতেছে কিনা। তো আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকটাও খুব ইজিলি চলতেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে ভিপিএন চালু করে আপনারা ফেসবুক এবং ইউটিউব এগুলো চালাতে পারবেন। এখন দেখিয়ে দিব কিভাবে আপনারা প্লে স্টোর থেকে এই ভিপিএন অ্যাপটা ডাউনলোড করবেন।
এই ভিপিএন অ্যাপ ছাড়া কিন্তু অন্য ভিপিএন অত বেশি কাজ করে না, শুধুমাত্র এই ভিপিএনের মাধ্যমে মূলত ফেসবুক এবং ইউটিউব খুব ইজিলি চালানো যায়। ভিপিএন ডাউনলোড করার নিয়ম দেখানোর আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। সেটা হচ্ছে ভিপিএন চালু করে আপনারা কখনো ইম্পর্টেন্ট কোনো কিছু লগ ইন করবেন না, যেমন ফেসবুক, ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো কিছু আপনারা লগ ইন করবেন না। এক্ষেত্রে কী হতে পারে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা আপনার আইডিটি হ্যাক হয়ে যেতে পারে। ভিপিএন চালু করে আপনি ব্যাংকিং, বিকাশ বা কোনো কিছুতে আপনি লেনদেন করবেন না। ভিপিএন ছাড়া কিন্তু আপনি বিকাশ বা অন্যান্য ব্যাংকিংয়ে লেনদেন করতে পারবেন, তাই ভিপিএন চালু করে কোনো প্রকার লেনদেন করবেন না। তো আমরা এখন দেখিনি কিভাবে প্লে স্টোর থেকে আমরা ভিপিএন অ্যাপটা ডাউনলোড করব। তো আমরা প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, উপরে বা নিচে দেখতে পারবেন, সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা সার্চ করবেন ভিপিএন, ভিপিএন লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এখানে অনেকগুলো ভিপিএন দেখতে পারবেন। এখানে তৃতীয় নম্বর ভিপিএন একটা দেখতে পাচ্ছেন, স্কোয়ার ভিপিএন। তো আপনারা জাস্ট এখান থেকে এই স্কোয়ার ভিপিএন অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো দোস্ত, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।